اللهم صيبا نافعا، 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 اللهم صيبا نافعا. اللهم أغثنا، اللهم أغثنا، اللهم أغثنا، اللهم أغثنا، اللهم أغثنا. اللهم اسقنا غيثا مغيثا مريئا منيعا غدقا صحا مجللا. ربنا اغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار، وتوفنا مع الأبرار. اللهم ربنا إننا ظلمنا أنفسنا، اللهم إننا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا، وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تؤاخذنا، ربنا لا تؤاخذنا إن نسينا، ربنا لا تؤاخذنا إن نسينا وأخطأنا، ربنا لا تؤاخذنا إن نسينا وأخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا، واعف عنا، واعف عنا، واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين. اللهم إنا نسألك العفو والعافية في الدنيا والآخرة. اللهم إنا نسألك العفو والعافية في الدنيا والآخرة. اللهم أنت ربنا لا إله إلا أنت، خلقتنا ونحن عبادك، ونحن على عهدك ووعدك ما استطعنا، نعوذ بك من شر أنفسنا. اللهم أنت ربنا لا إله إلا أنت، خلقتنا ونحن عبادك، ونحن على عهدك ووعدك ما استطعنا، نعوذ بك من شر ما صنعنا، نعوذ بك من شر ما صنعنا، نعوذ بك من شر ما صنعنا، نعوذ بك من شر ما صنعنا. نبوء لك بنعمتك علينا ونبوء بذنبنا আল্লাহ, আমরা কিছু গুনাহগার বান্দা আপনার এই মাঠে হাজির হয়েছি। আল্লাহ, আপনার জমিনে বের হয়ে এসেছি। আল্লাহ, আমাদের পাপের ফসল হিসেবে আমরা আজ কষ্ট ভোগ করছি। আল্লাহ, শুধু আমরা কষ্ট করছি তা নয়, আল্লাহ পশু পাখি, আল্লাহ আপনার প্রাণীকুল কষ্ট পাচ্ছে, আল্লাহ উদ্ভিদগুলো শেষ হয়ে যাচ্ছে, আল্লাহ আমাদের পরিবেশ ধ্বংসের দ্বার প্রান্তে। আল্লাহ, আল্লাহ গরমে আমাদের অবস্থা চরম পৌঁছেছে। আল্লাহ আপনি আমাদের প্রতি রহম করুন। আল্লাহ আমাদের গুনাহ খাতাগুলোকে মাফ করে দিন। আল্লাহ আমাদের জুলুমকে আপনি মাফ করে দিন। আল্লাহ আমরা আপনার সঙ্গে প্রতিজ্ঞা করছি, আল্লাহ আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, আল্লাহ আমরা তাওবা করছি, আল্লাহ আমরা ফিরে আসছি, আল্লাহ আমরা আর জুলুম করব না, আল্লাহ আমরা আর জুলুম করব না, আল্লাহ আমরা আর গুনাহ করব না। আল্লাহ আমাদেরকে আপনি গুনাহমুক্ত জীবন দান করেন। আল্লাহ আমাদের তাকওয়ার জীবন দান করেন। আল্লাহ আমাদেরকে তাকওয়ার জীবন দান করেন। এ আল্লাহ, আমরা একে অন্যের প্রতি জুলুম করি, আল্লাহ একে অন্যের হক নষ্ট করি, আল্লাহ আমরা দুর্নীতি করি, আল্লাহ আমরা মানুষের হক নষ্ট করি, আল্লাহ মানুষের প্রতি জুলুম অবিচার করি, আল্লাহ মানুষের হক মেরে খাই, আল্লাহ আমাদের নানা রকম গুনাহ হয়, আল্লাহ আমাদের সমস্ত গুনাহ খাতাগুলোকে আপনি মাফ করে দিন। আল্লাহ আমাদের সবার গুনাহ খাতাগুলোকে মাফ করে দিন। আল্লাহ গোটা দেশের সমস্ত মানুষকে আপনি মাফ করে দিন। এ আল্লাহ, আমার গোটা দেশের প্রতি আপনি রহম করেন। আল্লাহ আমাদের প্রিয় মাতৃভূমির প্রতি আপনি রহম করেন। আল্লাহ আমাদের জন্য আল্লাহ প্রশান্তের বৃষ্টি নাজিল করেন। আল্লাহ আপনার কাছে আমরা উপকারী বৃষ্টি চাই, আল্লাহ ক্ষতিকর বৃষ্টি চাই না। আল্লাহ যে বৃষ্টি আমাদের ফল ফসলের ক্ষতি করবে, আল্লাহ যে বৃষ্টি আমাদের ফসল কৃষকের ক্ষতি করবে, আল্লাহ সেই বৃষ্টি আমরা চাই না। আল্লাহ আপনি আমাদের প্রতি রহমতের বৃষ্টি দান করেন। আল্লাহ আপনি আমাদের রহমতের বৃষ্টি দান করেন। আল্লাহ আপনি আমাদের রহমতের বৃষ্টি দান করেন। আল্লাহ আমাদের আর কোনো রব নাই, আল্লাহ আমাদের আর কোনো যাওয়ার জায়গা নাই। আল্লাহ আমাদের গুনাহ সহই হাত তুলেছি, আল্লাহ পাপে ভরা হাত তুলেছি, আল্লাহ পাপ করা জবান দিয়ে দোয়া করছি। আল্লাহ আমাদের আর উপায় নাই, আল্লাহ আমাদের আর কোনো যাওয়ার জায়গা নাই। এ আল্লাহ আপনি দান না করলে পৃথিবীর কেউ দিতে পারবে না। আল্লাহ আপনি না দিলে কেউ নিতে পারবে না। আল্লাহ আপনি দিলে কেউ ঠেকাতে পারবে না। আল্লাহ, আল্লাহ আপনি আমাদের তওবাকে কবুল করে নিন। আল্লাহ আমাদেরকে তওবায়ে নাসুহা করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের প্রতি আপনি রহম করেন। আল্লাহ আমাদের গুনাহের কারণে আমাদের আযাব দিবেন না। আল্লাহ আমাদের গুনাহের কারণে আল্লাহ আমাদের পশু পাখির কষ্ট দিবেন না। আল্লাহ আমাদের গুনাহের কারণে আমাদের পরিবেশকে ধ্বংস করবেন না। আল্লাহ আমাদের অনাবৃষ্টির সমস্যা দূর করে দিন। আল্লাহ অনাবৃষ্টির সমস্যা দূর করে দিন। আল্লাহ তীব্র গরমের কষ্ট দূর করে দিন। আল্লাহ কত খেটে খাওয়া মানুষ, আল্লাহ কত দিনমজুর, কত মানুষ কষ্টে নিপতিত, আল্লাহ কত মানুষ আজকে কষ্টে আল্লাহ তারা কাজ করতে পারছেন না। আল্লাহ গোটা পরিবেশ আজ দুর্বিষহ হয়ে উঠছে। আল্লাহ প্রতি বছর যেন আমাদের উপর আপনি অসন্তুষ্ট বেশি হয়ে যাচ্ছেন। আল্লাহ প্রতি বছর যেন আমাদের উপর আপনি অসন্তুষ্ট বেশি হয়ে যাচ্ছেন। আল্লাহ প্রতি বছর যেন অনাবৃষ্টির সমস্যা আরো বেড়েই চলেছে। আল্লাহ রোদের প্রকোপ যেন বেড়েই চলেছে। আল্লাহ আমাদের কষ্ট যেন প্রলম্বিত হচ্ছে। আল্লাহ আমাদের কষ্ট যেন দীর্ঘায়িত হচ্ছে। ও আরশে আজিমের মালিক, ও আসমান জমিনের মালিক, ও চন্দ্র সূর্যের মালিক, ও তামাম জাহানের মালিক, ও সৃষ্টি জগতের মালিক, ও কাবার রব, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রব, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রব, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রব, আমাদের প্রতি আপনি রহমত ভিক্ষা দান করেন। আল্লাহ আমাদের প্রতি আপনি রহমত ভিক্ষা দান করেন।
আল্লাহ আপনার রহমতের ভিক্ষা চাই, আল্লাহ আপনার রহমতের ভিক্ষা চাই, আল্লাহ আপনার রহমতের ভিক্ষা চাই। ও মালিক, ও আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহ আমাদের প্রতি আপনি রহম করেন, আল্লাহ আমাদের প্রতি আপনি রহম করেন। ও আল্লাহ আপনি আমাদের প্রতি রহম করেন। এ আল্লাহ আমাদের পরিবেশের প্রতি রহম করেন, এ আল্লাহ আমাদের ফল ফসলের প্রতি রহম করেন, এ আল্লাহ আমাদের ক্ষেত খামারের প্রতি রহম করেন, আল্লাহ আমাদের প্রিয় মাতৃভূমির প্রতি আপনি রহম করেন, আল্লাহ আমাদের প্রিয় স্বদেশের প্রতি রহম করেন, এ আল্লাহ গোটা পৃথিবীর মানুষের প্রতি রহম করেন, আল্লাহ মজলুম ফিলিস্তিনিদের উপর রহম করেন, আল্লাহ মজলুম ফিলিস্তিনিদের উপর রহম করেন, আল্লাহ গোটা বিশ্বের মজলুম মানুষদের প্রতি রহম করেন, আল্লাহ গোটা বিশ্বের মজলুম মানুষদের প্রতি আপনি রহম করেন। এ আল্লাহ আমাদের অপরাধকে আপনি মাফ করে দেন, এ আল্লাহ আমাদের গাফলতিকে আপনি মাফ করে দেন, আল্লাহ আমাদের দুর্বলতাকে আপনি মাফ করে দেন, আল্লাহ আমাদের প্রতি আপনি রহম করেন, এ আল্লাহ আমাদের পশু পাখিগুলোর প্রতি আপনি রহম করেন, এ আল্লাহ আমাদের খেটে খাওয়া মানুষগুলোর প্রতি আপনি রহম করেন, এ আল্লাহ অনেক অসহায় মানুষ আছে গরমে কষ্ট পাচ্ছে, তাদের প্রতি আপনি রহম করেন, এ আল্লাহ আমাদের এই প্রিয় মাতৃভূমির প্রতি আপনি রহম করেন, এ আল্লাহ আমাদের এই দেশকে আপনি সুজলা সুফলা করে দেন, এ আল্লাহ আমাদের ফসলে আপনি বরকত দান করেন, এ আল্লাহ আমাদের ফসলে আপনি বরকত দান করেন, এ আল্লাহ আমাদেরকে কারোর প্রতি মুখাপেক্ষি করিয়েন না, আল্লাহ আমাদের এই দেশের মানুষকে কারোর প্রতি মুখাপেক্ষি করিয়েন না, আল্লাহ আমাদের ফসলে আপনি বরকত দান করেন, এ আল্লাহ আমাদের ফলে আপনি বরকত দান করেন, এ আল্লাহ আমাদের মাঠে আপনি বরকত দান করেন, আল্লাহ আমাদের ঘাটে আপনি বরকত দান করেন, আল্লাহ আমাদের আইন কামে আপনি বরকত দান করেন, এ আল্লাহ আমাদের গুনাহ থেকে আমাদেরকে মুক্ত থাকার তৌফিক নসিব করেন, আল্লাহ আমাদের প্রতি আপনি রহম করেন। আল্লাহ গোটা দেশে আপনার অনেক প্রিয় বান্দারা হাত তুলেছে, আল্লাহ যার হাতখানা পছন্দ হয় আল্লাহ তার ওসিলা হলেও তার হাতের মাধ্যমে হলেও আমাদের সবাইকে আপনি মাফ করে দেন। আল্লাহ আমাদের সবার প্রতি আপনি রহমতের বৃষ্টি নাজিল করেন। ও আরশে আজিমের মালিক, আপনি আমাদের সমস্ত দোয়াগুলো কবুল করে নেন, আল্লাহ আমাদের রোনাজারি কবুল করে নেন, আল্লাহ আমাদের ভেতর থেকে শুদ্ধ হওয়ার তৌফিক দান করেন, আল্লাহ আমাদেরকে রিয়া থেকে বাঁচিয়ে রাখেন, আল্লাহ আমাদেরকে ইখলাস দান করেন, আল্লাহ আমাদের প্রতি রহম করেন, আল্লাহ আমাদের প্রতি রহম করেন। আল্লাহ কিয়ামত যত নিকটবর্তী হচ্ছে, আল্লাহ পানি নিয়ে মানুষ তত বিপদে পড়বে, আল্লাহ পানির সংকট তত তীব্র হবে, আল্লাহ আপনার হাবিবের সে ভবিষ্যৎবাণীর আল্লাহ সেটার আলোকে আমাদেরকে সমস্ত আসন্ন ক্ষতি থেকে আপনি হেফাজত করেন। আল্লাহ আমাদের সবাইকে আসন্ন বিপদ থেকে আপনি রক্ষা করেন। আল্লাহ আমাদের সবাইকে আমাদের কৃতকর্মের কারণে যে আমরা আজকে এই পরিবেশের মুখোমুখি হয়েছি, আল্লাহ সেটি অনুধাবন করার তৌফিক নসিব করেন। আল্লাহ সেটিকে আল্লাহ আমাদের সবাইকে সংশোধন করার তৌফিক নসিব করেন। আল্লাহ আমরা সবাই যেন যার যার জায়গা থেকে তওবা করতে পারি সেই তৌফিক নসিব করেন। আল্লাহ আমরা প্রত্যেকে কম বেশি গুনাহ করেছি, আল্লাহ পাপাচারে লিপ্ত, আল্লাহ কম বেশি নিজের প্রতি অন্যের প্রতি অবিচার করেছি, আল্লাহ আমরা আজকে তওবা করছি, আল্লাহ এই মাঠে দাঁড়িয়ে তওবা করছি, আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ করে দিন, আল্লাহ আমাদের সবার প্রতি রহম করেন, আল্লাহ আমাদের সবার প্রতি রহম করেন, আল্লাহ আমাদের সবার প্রতি রহম করেন।
আল্লাহ, এদেশে আপনার অনেক প্রিয় বান্দা বান্দি আছেন, আল্লাহ নিশ্চয়ই অনেক নেককার মানুষ আছে, আল্লাহ তাদের মাধ্যমে হলেও তাদের প্রতি তাকিয়ে হলেও আমাদেরকে মাফ করে দেন। এ আল্লাহ, গণগুনাহ হলে গণ আযাব নেমে আসে, আল্লাহ গণগুনাহ থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক নসিব করেন। এ আল্লাহ আপনার গুনাহ থেকে, আল্লাহ আপনার নাফরমানি থেকে রক্ষা না পেলে, আল্লাহ আপনার রহমান নাফরমানি থেকে বেঁচে না থাকলে আল্লাহ কোনোভাবে আপনার রহমতের উপযুক্ত হয় না। আল্লাহ আপনার আযাব বড় শক্ত, আল্লাহ সেটি আমাদেরকে অনুধাবন করার তৌফিক নসিব করেন। আল্লাহ আমাদের সবাইকে আত্মোপলব্ধি দান করেন, আল্লাহ আমাদেরকে অনুশোচনা দান করেন, আল্লাহ আমাদের তওবার মানসিকতা দান করেন, আল্লাহ আমাদের মধ্যে বিনয় দান করেন, আল্লাহ যেভাবে আপনার রহমতের উপযুক্ত হবে সেটা আমাদেরকে দান করেন। আল্লাহ যা করলে আমরা আপনার রহমত পাবো তা আমাদেরকে পাওয়ার তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আসকিনা গাইসান মারিআন মারিআ গাদাকান সাহহান মুজাল্লালা নাফিআন গায়রা দার। আল্লাহুম্মা সুকিয়া রাহমা লা সুকিয়া আযাব, আল্লাহুম্মা সুকিয়া রাহমা ওয়া সুকিয়া আযাব। اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى يا حي يا قيوم برحمتك نستغيث، يا حي يا قيوم برحمتك نستغيث। আল্লাহ, আল্লাহ আমরা গুনাহগার পাপিষ্ঠ, আল্লাহ আপনার নবীর সুন্নতের অনুকরণ করতে এসেছি, আল্লাহ আপনার রাসূলের সুন্নতের অনুকরণ করতে এসেছি। আল্লাহ আমাদের সেই যোগ্যতা নেই, আল্লাহ আমাদের সেই তাকওয়া নেই, আল্লাহ আমরা রিক্ত, আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দিন। আল্লাহ আপনার হাবিবের সুন্নতের অনুসরণের কারণে আমাদের প্রতি রহম করেন। আল্লাহ আপনার রাসূলের সুন্নতের অনুসরণ করেছি, আপনি এটাকে কবুল করে নেন। আল্লাহ আপনার হাবিবের সুন্নতের অনুসরণ করেছি আমরা, আপনি এটাকে কবুল করে নেন। আল্লাহ এটি আমাদের জন্য দুনিয়া আখিরাতের রহমত নাজিলের কারণ বানিয়ে দেন। ও আরশে আজিমের মালিক, ও আসমান জমিনের মালিক, ও বৃষ্টির মালিক, ও দুনিয়ার সমস্ত কিছুর মালিক, ও সৃষ্টি জগতের সব কিছুর মালিক, আল্লাহ আপনি আমাদের প্রতি রহম করেন, আল্লাহ আমাদের প্রতি অনুগ্রহ করেন। আল্লাহ আমাদের সর্বস্তরের মানুষের প্রতি রহম করেন। আয় আল্লাহ আমাদেরকে প্রশান্তির বৃষ্টি দান করেন, প্রশান্তির পরিবেশ দান করেন, প্রশান্তির বাতাস দান করেন। এ আল্লাহ আমাদের আবহাওয়াকে সুন্দর করে দেন, আল্লাহ আমাদের জন্য সহনীয় করে দেন, আল্লাহ আমাদের জন্য সহনীয় করে দেন। ও আরশে আজিমের মালিক আপনি সহনীয় করে দেন। আল্লাহ আমাদের প্রতি রহম করেন, আল্লাহ রহমতের বৃষ্টি দান করেন। আল্লাহ আমাদের গুনাহগুলোকে মাফ করে দেন, আল্লাহ আমাদের তওবাগুলোকে কবুল করে নেন, আল্লাহ আমাদেরকে পাপিষ্ঠ বানায়েন না। আল্লাহুম্মা লা তারুদ্দানা খাইবিন, আল্লাহ আমাদেরকে খালি হাতে ফিরিয়ে দিন। আল্লাহুম্মা লা তারুদ্দানা খাইবিন, আল্লাহুম্মা লা তারুদ্দানা খাইবিন, আল্লাহুম্মা লা তারুদ্দানা খাইবিন ওয়ালা খাসরানিন ওয়ালা নাদমানিন। আল্লাহুম্মা লা তাহরিমনা, আল্লাহুম্মা লা তাহরিমনা, আল্লাহুম্মা লা তাজআলনা মিনাল মাহরুমিন, اللهم لا تجعلنا من المحرومين، اللهم لا تجعلنا من المحرومين. اللهم زدنا ولا تنقصنا، اللهم زدنا ولا تنقصنا، اللهم زدنا ولا تنقصنا. اللهم ارحمنا، اللهم ارحمنا، اللهم إنا نسألك من خير ما سألك منه عبدك ونبيك محمد، وارض اللهم عن الخلفاء الراشدين المهديين وعن سائر الصحابة أجمعين، وعنا بعفوك وكرمك يا أكرم الأكرمين. اللهم إنا نستغفرك ونتوب إليك. اللهم إنا نستغفرك ونتوب إليك. اللهم إنا نستغفرك ونتوب إليك. اللهم إنا ظلمنا أنفسنا. اللهم إنا ظلمنا أنفسنا. اللهم إنا ظلمنا أنفسنا. اللهم إنا ظلمنا أنفسنا. আল্লাহ, তীব্র গরমে আমাদের কষ্ট হচ্ছে, আল্লাহ আমাদের পরিবেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে, এ আল্লাহ আমরা নানা রকম বিপদের মুখোমুখি হচ্ছি, এ আল্লাহ আমাদের ফসল, এ আল্লাহ আমাদের মাঠগুলো চৌচির হয়ে যাচ্ছে, আল্লাহ আমাদের প্রাণীকুলের কষ্ট হচ্ছে, আল্লাহ আমাদের প্রাণ ওষ্ঠাগত, আল্লাহ আপনি ছাড়া আমাদের কোনো রব নাই, আল্লাহ আপনার একত্ববাদকে স্বীকার করি, আল্লাহ আমাদের কোনো আর রব নেই, আল্লাহ আমাদের কোনো ইলাহ নেই, আল্লাহ আমাদের কোনো আর মাবুদ নেই, আল্লাহ আমাদের কোনো আর মাবুদ নেই। আল্লাহ আপনি আমাদের প্রতি রহম করেন, আল্লাহ আমাদের প্রতি অনুগ্রহ করেন, আল্লাহ আমাদের এই প্রিয় প্রিয় মাতৃভূমির প্রতি অনুগ্রহ করেন, আল্লাহ আমাদের দেশের প্রতি আপনি অনুগ্রহ করেন, এ আল্লাহ সব ধরনের বরকতের দুয়ারকে আপনি উন্মুক্ত করে দেন, আল্লাহ আমাদের তাকওয়ার জীবন দান করেন, আল্লাহ আমাদেরকে গুনাহমুক্ত জীবন দান করেন। আয় আল্লাহ আমাদের দোয়াগুলোকে কবুল করে নেন, আল্লাহ আমাদেরকে খালি হাতে ফিরিয়ে দিয়েন না, আল্লাহ আমরা খালি হাতে ফিরে যেতে চাই না, আল্লাহ আমরা খালি হাতে ফিরে যেতে চাই না, মালিক আমাদেরকে খালি হাতে ফিরিয়ে দিবেন না। আল্লাহ আমাদের গুনাহমুক্ত হয়ে ফিরে যাওয়ার তৌফিক দান করেন, আল্লাহ আমাদের তওবাগুলোকে আপনি কবুল করে নেন, আল্লাহ আমাদেরকে মাগফুর করে আপনি ফিরে যাওয়ার তৌফিক দান করেন, আল্লাহ আমাদের প্রতি মারহম করে আল্লাহ আমাদের প্রতি রহম দান করেন, সে অবস্থায় ফিরে যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সবার প্রতি আপনি রহম করেন, আল্লাহ আমাদেরকে তাকওয়ার জীবন দান করেন। আল্লাহ আমরা যে সমস্ত গুনাহগুলোকে গণহারে করছি, এ আল্লাহ জাতীয়ভাবে করছি, সে সমস্ত গুনাহগুলো থেকে আমাদেরকে ফিরে আসার তৌফিক দান করেন। এ আল্লাহ আমাদেরকে গণ তওবা করার তৌফিক নসিব করেন, আল্লাহ গণ ইস্তিগফার করার তৌফিক নসিব করেন, আল্লাহ আমাদের মধ্যে ঈমান দান করেন, এ আল্লাহ আমাদের মধ্যে ঈমান দান করেন, এ আল্লাহ আমাদের গোটা জাতির সমস্ত সদস্যদেরকে আপনি ঈমানদার বানিয়ে দেন, এ আল্লাহ মুত্তাকি বানিয়ে দেন, আল্লাহ আমাদের সবাইকে পরহেজগার বানিয়ে দেন, আল্লাহ আমাদেরকে সবাইকে নেককার বানিয়ে দেন, আল্লাহ আমাদের সবাইকে সততার জীবন যাপন করার তৌফিক দান করেন, এ আল্লাহ আমাদেরকে অসৎ পথ থেকে ফিরে আসার তৌফিক দান করেন, এ আল্লাহ জুলুম থেকে ফিরে আসার তৌফিক নসিব করেন, এ আল্লাহ পাপাচার থেকে ফিরে আসার তৌফিক নসিব করেন, এ আল্লাহ একে অন্যের হক নষ্ট করা থেকে ফিরে আসার তৌফিক নসিব করেন, এ আল্লাহ আমাদের তওবাগুলোকে আপনি কবুল করে নেন, আল্লাহ আমাদেরকে এখান থেকে তওবা প্রাপ্ত, তওবা কবুল প্রাপ্ত মানুষগুলোর কাতারে শামিল করে নেন, আল্লাহ আমাদেরকে খালি হাতে ফিরিয়ে দিয়েন না। আল্লাহ একজন ভিখারি আল্লাহ এক জায়গায় না পেলে আরেক জায়গায় যায়, আল্লাহ একজন না দিলে আরেক জায়গায় দেয়, আল্লাহ একজন না দিলে আরেকটা আশা তার জিয়ে থাকে। আল্লাহ আমাদের আর কোনো যাওয়ার জায়গা নাই, আল্লাহ আমাদের আর কোথাও যাওয়ার জায়গা নেই, আল্লাহ আমাদের আর কোনো চাওয়ার জায়গা নেই, আল্লাহ আমাদের আর পাওয়ার কোনো জায়গা নেই, আল্লাহ আমাদের আর তো কোনো মাবুদ নেই, আল্লাহ আমরা তো স্বীকার করছি আপনি ছাড়া কোনো সত্যিকারের মাবুদ নেই, আল্লাহ আমাদের আর যাওয়ার কোনো জায়গা নেই, আল্লাহ ফিরিয়ে দিলে আমরা কোথাও যেতে পারবো না, আল্লাহ আমাদের যাওয়ার কোনো জায়গা থাকবে না। ওয়াইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আপনার হাবিবের উম্মত হিসেবে, ইয়েতিম উম্মত হিসেবে আল্লাহ আজকে আমাদের রাসূল নেই। আল্লাহ সমস্ত উম্মতরা তাদের রাসূলকে সাথে পেয়েছেন, আল্লাহ রাসূলকে নবীকে সাথে নিয়ে দোয়া করেছেন। আল্লাহ আমাদের নবী রাসূল আমাদের মধ্যে আজ নেই, আল্লাহ তিনি চলে গেছেন। আল্লাহ তার প্রতি আপনি রহমতের বারিধারা বর্ষণ করুন, আল্লাহ তারকে প্রতি আপনি রহমত নাজিল করুন, আল্লাহ তার প্রতি সালাত সালাম আপনি নাজিল করেন, আল্লাহ তার ইয়েতিম উম্মত হিসেবে আমাদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ আমাদের হাবিব, আমাদের প্রিয় নবীজি আজকে যদি বেঁচে থাকতেন, আল্লাহ আজকে তার সাথে আমরা হয়তো ইস্তিসকা পড়ার চেষ্টা করতাম। আল্লাহ আমাদের নবীজি আমাদের মধ্যে নাই, আল্লাহ আমরা আজকে এতিম অসহায়, আল্লাহ আমরা নানা পাপাচারে আমরা জর্জরিত, আল্লাহ আমরা নানা পাপাচারে পাপিষ্ঠ, আল্লাহ আমরা নানা পাপাচারে জড়িত, আল্লাহ আমাদের তাকওয়াকে ধ্বংস করে ফেলেছি। ও মাবুদ আমাদের ইখলাস নষ্ট করে ফেলেছি। ও মাবুদ আমরা নানা অপরাধে আল্লাহ জর্জরিত হয়ে আছি। আল্লাহ আমাদের গুনাহগুলোকে আপনি মাফ করে দেন। ও মালিক আপনি রহম করেন, ও মালিক আপনি রহম করেন, ও মালিক আপনি রহম করেন। আল্লাহ আপনি অনুগ্রহ করেন, আল্লাহ আপনি অনুগ্রহ করেন, আল্লাহ আপনি অনুগ্রহ করেন, আল্লাহ আপনি রহমত নাজিল করেন, আল্লাহ আপনি রহমত নাজিল করেন, ও আল্লাহ আপনি রহমত নাজিল করেন, ও আল্লাহ আপনি রহমত নাজিল করেন। ও আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন, আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ ক্ষমাপ্রাপ্তদের কাতারে শামিল করে নেন। আয় আল্লাহ ক্ষমাপ্রাপ্তদের কাতারে শামিল করে নেন। আল্লাহ আমাদের যারা কষ্টে আছেন তাদের কষ্ট দূর করে দেন। আল্লাহ যারা অসুস্থ আছেন তাদের অসুস্থতা দূর করে দেন। আল্লাহ যারা দুঃখে দুর্দশায় আছে তাদের দুঃখ দুর্দশা দূর করে দেন। আল্লাহ যারা ঋণগ্রস্ত আছে তাদের ঋণ পরিশোধ করে দেন। আল্লাহ তাদের প্রতি আপনি মাফ করেন। আল্লাহ আমাদের প্রতি আপনি বৃষ্টি নাজিল করেন। আল্লাহ আপনি আমাদের প্রতি বৃষ্টি নাজিল করেন। আল্লাহ আমাদের গোটা দেশের মানুষকে আপনি প্রশান্তির বৃষ্টি দান করেন। আল্লাহ প্রশান্তির আবহাওয়া দান করেন, প্রশান্তির বাতাস দান করেন, প্রশান্তির বাতাস দান করেন, প্রশান্তির আবহাওয়া দান করেন। ও মালিক আপনি ছাড়া আর দান করার কেউ নেই। আল্লাহ আমরা আপনার তাওহীদে বিশ্বাসী। আল্লাহ আমাদের প্রতি আপনি রহম করেন। আল্লাহ আমাদের এই জাহেরটাকে আপনি কবুল করে নেন। আল্লাহ আমাদের বাতিনটাকে আপনি শুধরায় দেন। ও মালিক আমাদের বাতিনটাকে আপনি শুধরায় দেন। আল্লাহ আমাদের ভেতরটাকে আপনি সংশোধন করে দেন। আল্লাহ আমাদের বাহ্যিকটাকে আপনি কবুল করে নেন। আল্লাহ আপনার নবীজি ঠিক এভাবে ইস্তিসকার দোয়া করার জন্য বের হয়ে এসেছেন। আল্লাহ তার সুন্নতকে আমরা অনুসরণ করার চেষ্টা করেছি মাত্র। আল্লাহ আমাদের ত্রুটি বিচ্যুতি আপনি মাফ করে দেন। আল্লাহ আমাদের ত্রুটি বিচ্যুতি আপনি মাফ করে দেন। আল্লাহ আমার অযোগ্যতা আপনি ক্ষমা করে দেন। আল্লাহ আমাদের অথর্বতা আপনি ক্ষমা করে দেন। আল্লাহ আপনার বান্দা এসে আপনি ভিক্ষা দান করেন। আল্লাহ আপনি দিলে কেউ আপনাকে জিজ্ঞাসা মুখোমুখি করবে না। আল্লাহ আপনি জিজ্ঞাসা কার মুখোমুখি হবেন না। আল্লাহ আপনি আমাদের প্রতি রহম করেন। আল্লাহ আমাদের প্রতি রহম করেন। আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আসকিনা গাইসান মারিআন মারিআন গাদাকান সাহহান মুজাল্লালা নাফিআন গায়রা দার, নাফিআন গায়রা দার। আল্লাহুম্মা সুকিয়া রাহমাহ, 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 আল্লাহুম্মা সুকিয়া রাহমাহ ওয়ালা আযাব, আল্লাহুম্মা সুকিয়া রাহমা ওয়ালা আযাব, আল্লাহুম্মা সুকিয়া রাহমা ওয়ালা আযাব। আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ, আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ, আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ, আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ, আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ। আল্লাহুম্মা আরহামনা ওয়ালা তুহরিমনা, আল্লাহুম্মা আরহামনা ওয়ালা তাহরিমনা, আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা, আল্লাহুম্মা ইজআলনা মিনাল মাকবুলিন, আল্লাহুম্মা ইজআলনা মিনাল মাকবুলিন। اللهم اجعلنا ممن استجيب دعواتهم، اللهم اجعلنا ممن استجيب دعوتهم. اللهم أنت الذي قلت ادعوني أستجب لكم فدعونا، استجب لنا يا ربنا يا مولانا، استجب لنا يا ربنا يا مولانا، استجب لنا يا ربنا يا مولانا. اللهم تقبل دعواتنا، اللهم تقبل دعاءنا، اللهم تقبل دعاءنا. اللهم إنا نشكو ضعف قوتنا وقلة حيلتنا وهواننا. আল্লাহ আমরা দুর্বল, আল্লাহ আমরা পাপিষ্ঠ, আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দিন। ওয়াসাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আস-সুন্নাহ ফাউন্ডেশন, উম্মার স্বার্থে, সুন্নার সাথে।